কবিতা দোল মানে, কলমে কবি তপন কুমার বৈরাগ্য, কণ্ঠে আমি ডক্টর Ramala Mukherjee. দোল খুশি আনে প্রীতি প্রেম গানে, সেজে উঠি নানা ঢঙে। তুমি আমি সবে কত কথা হবে, রেঙে উঠি নানা রঙে। এসো সবে খেলি, চোখ দুটি মেলি, হাতে হাতে রং নিয়ে। সবে আজ ছুটি ফুল সম ফুটি, নেচে ওঠে সব হিয়ে। আজ উঠি দুলি, সুর মনে তুলি, চলো যাই ব্রজধামে। শুনি কানে বাঁশি, মুখে ঝরে হাসি, রাধা রাধা কানু নামে। আজ শুধু প্রীতি, তার সাথে গীতি, মেনে নীতি রং গায়ে। মনে ফোটে কলি, এসো আজ হোলি, ছুটে চলি পায়ে পায়ে। মনে ফোটে কলি, এসো আজ হোলি, ছুটে চলি পায়ে পায়ে। নমস্কার।